হ্যালো বন্ধুরা, তো গতকাল ছিল রথযাত্রা। আমরা সকলে বন্ধুরা মিলে পৌঁছে গিয়েছিলাম নাগের বাজারে রথের মেলায়। এতটাই লোকের ভিড় ছিল যে আমাদের পুরো রথের সামনে যেতে মোটামুটি আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা পর্যন্ত টাইম লেগে গিয়েছিল। তো রথের মেলায় তো মেলা যখন হরেক রকমের রং বেরঙের জিনিস, পুতুল, খেলনা, মাছের অ্যাকোরিয়াম থেকে শুরু করে নিত্য নতুন জিনিসের সম্ভার। তো দেখো একটু একটু করে দেখতে দেখতে এগাচ্ছি, মনটা বলছে কিনবো কিনবো, কিন্তু কিছু কিছু জিনিস রথের মেলা থেকে না কেনাটাই বেটার হয়। বাড়ি এসে দেখি জিনিসগুলো নষ্ট থাকে। তো যাই হোক, দেখো পুতুলটা কত সুন্দর, সবই দেখতে দেখতে যাচ্ছিলাম, কোনো কিছুই বিশেষ কেনা হয়নি। তো গরম লেগে গিয়েছিল, তারপর আমি দুটো পাখা কিনে নিলাম। এইটা আমার সব থেকে সঙ্গী বলতে পারো এত গরমে। তো শেষ পর্যন্ত আমরা গিয়ে পৌঁছলাম রথের কাছে। তো সবাই মিলে প্রথমে বলে ওঠো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো দেখো জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে চড়ে কত সুন্দর করে ঘোরানো হচ্ছে। এদিকে আমি কিঞ্জল কৌশিক তো একেবারে গরমে ঘেমে নাজেহাল। এখানে বাবলস কি সুন্দর দেখা যাচ্ছে, দেখো বাচ্চা কাচ্চা কত মজা পাচ্ছে। সত্যি কথা বলতে এই সমস্ত দিনগুলো দেখলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও আগে মেলায় গিয়ে কত না মজা করতাম। এই দেখতে দেখতে ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পর টিপটাপ বৃষ্টি নেমে গেল। তো বুঝতেই পারছো একদিনের মেলা অত্যন্ত আনন্দের সহিতে বৃষ্টি নামলে যখন মজা হয় আর সাথে সাথে যখন দুঃখটাও চলে আসে তখন ঠিক মনটা তো ভারাক্রান্ত হয়ে যায়। তো আমরা কিছুটা ঘুরে বৃষ্টির মধ্যে অগত্যা কি করব, না ভিজে বাড়ি চলে আসতে বাধ্য হলাম। তো দেখো বাড়ির পথে রওনা হচ্ছি, একে একে সব দোকানিরা তার দোকান গোছাচ্ছে যাতে বৃষ্টিতে ভিজে না যায়। এভাবেই রথের মেলার সন্ধ্যেটা কাটালাম। তোমরাও জানিও তোমরা কেমন করে কাটালে। অবশেষে টাটা।